নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পাকা আম দিয়ে রসগোল্লা বানিয়েছি। এটা খেতে হয়েছে অসাধারণ, একদম নরম তুলতুলে। বাড়ির তো সবাই খেয়ে একদম চমকে গেছে, বলছে একটা মিষ্টির দোকান খুলে নিলেই ভালো হয়, এতটাই টেস্টি হয়েছে। আর এই আমের রসগোল্লা বানাতে আমি কোনো ফুড কালার পর্যন্ত ইউজ করিনি, ফুড কালার ছাড়াই খুব সুন্দর কালার এসে গেছে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবে আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে এই আমের রসগোল্লা কী করে বানালাম চলো দেখে নেওয়া যাক। আমি আমের রসগোল্লা বানানোর জন্য দুটো পাকা আম নিয়েছি, একটু বেশি পাকা আম নিয়েছি। এবার আম দুটোর খোসা প্রথমে তুলে নিচ্ছি। আমের খোসাটা তুলে নেওয়ার পর একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমটাকে ভালো করে কেটে নিচ্ছি। চারি সাইডই ভালো করে কেটে নিয়ে আমি আটিটা সরিয়ে রেখে দেবো। দিয়ে এবারে পিস পিস করে কেটে নিচ্ছি। দুটো আমি আমি এভাবে আমি কেটে নেব। তো দুটো আমি কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এবার ওই মিক্সিং জারের মধ্যে যে আমগুলো কাটলাম সেটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করা হয়ে গেছে। এই যে পেস্টটা ঠিক এইরকম হবে, এরকম করে পেস্টটা বানিয়েছি। এইবার একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে মিক্সিং জার থেকে পেস্টটা সব ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। ঢেলে দেওয়ার পর চামচ দিয়ে ভালো করে দুধ আর আমটা ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার এটা সরাসরি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। দিয়ে এটাকে মিডিয়াম হিটে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এটা আম দেওয়া আছে তো, দুধটা প্রথমে হালকা ছানা ছানা হয়ে যাবে। যেহেতু ছানা দিয়ে মিষ্টি হয় তাই ছানার কাজ এই সাথে হয়ে গেল। আর ওর মধ্যে আমি এরপরে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এবার সুজি, আম, এক দুধ একসাথে ভালো করে জাল করে নিচ্ছি। একদম টাইট করা পর্যন্ত জাল করে নিতে হবে। এভাবে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখো আস্তে আস্তে অনেকটাই শুকনো হয়ে আসছে। আর এটা কন্টিনিউ নাড়তে হবে, থামলে হবে না, থামলে তলায় লেগে যেতে পারে। তাই আমি কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন নাড়তেই আছি, নাড়তে নাড়তে আস্তে আস্তে অনেকটাই শুকনো হয়ে আসছে। এই যে দেখুন নাড়তে নাড়তে প্রায় হয়ে গেল, ঠিক এই রকম হয়েছে। তখনই আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা হতে দেব। যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এটা মোটামুটি আধ ঘন্টা লাগবে ঠান্ডা হতে, আধ ঘন্টার মধ্যেই ঠান্ডা হয়ে যাবে।
দেখুন আধ ঘন্টা পরেই ঠান্ডা হয়ে গেছে। আর এবার ওর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে ভালো মতো মেখে নিচ্ছি। এটা আম দেওয়া আছে তাই একটু হাতে চটচটে করে লেগে যেতে পারে, কিন্তু এইভাবেই হবে আমের রসগোল্লা। ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আবারও হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। নিয়ে এবার অল্প অল্প করে গোল গোল রসগোল্লা শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে একটা রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কালারটা একদম দুর্দান্ত হয়েছে। কোনো রং ছাড়াই সুন্দর আমের কালার চলে এসেছে, এতটাই সুন্দর। এইভাবে আমি প্রত্যেকটাই বানিয়ে নিচ্ছি। সামনেই জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীতে জামাইকেও এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। ভীষণই সুন্দর আর একদম ইউনিক রসগোল্লা। দেখুন সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তার মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, আর ওই বাটি মেপে দু বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে জাল করে নিচ্ছি, মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি। আর এইভাবে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখুন চিনিটা গলে গেছে। এবার আমি ওর মধ্যে একটা এলাচ দিয়ে দেবো ফাটিয়ে। এলাচটা দেওয়ার সময় গ্যাসের হিটটা লো করে দিলাম, দিয়ে এবার এলাচটা দিয়ে দিয়েছি। এলাচটা দিয়ে আবার গ্যাসের হিটটা মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম করে দিয়ে এইভাবে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না চটচটে ভাব আসবে ততক্ষণ পর্যন্ত জাল করে নিচ্ছি। এই যে দেখুন চটচটে ভাব চলে এসেছে, কোনো তার সৃষ্টি না, একটু চটচটে হলেই হবে। এবার যেই বলগুলো তৈরি করলাম একে একে আমি ওই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চিনির শিরাটা তৈরি করতে আমার তিন থেকে চার মিনিট মতো সময় লেগেছে। দেখুন একে একে আমি রসের মধ্যে সব বলগুলোই দিয়ে দিলাম। দেওয়ার পর হিটটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে এক মিনিট জাল করে নিচ্ছি। এক মিনিট পর ঢাকা খুলে নিলাম। এই যে এইভাবে এবার আস্তে আস্তে এইভাবে নাড়াতে হবে। আর দেখুন রসগোল্লাগুলো জাল করার পর কতটা ফুলে বড় হয়েছে, আর দেখতেও হয়েছে কতটা সুন্দর। আস্তে আস্তে চামচ দিয়ে এইভাবে নাড়িয়ে দিতে হবে। আপনারা যখন তৈরি করবেন এক মিনিটের বেশি কিন্তু জাল দেবেন না, তাহলে ভেঙে যেতে পারে। এইভাবে এক মিনিটই জাল দিতে হবে। জাল দেওয়ার পর এবার আমি অফ করে দিচ্ছি গ্যাসটা। অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে। আমি ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি। এটা ঠান্ডা হতে প্রায় দু ঘন্টা টাইম লেগে গেলো, যেহেতু গরমের সময় তো তাই ঠান্ডা হতে একটু বেশি সময় লেগেলো। দেখুন ঠান্ডা হওয়ার পরও কতটা সুন্দর দেখাচ্ছে, একদম টইটুম্ব ফুলে, আর কতটা নরম হয়েছে। এই যে দেখুন একদম তুলতুলে নরম। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে আমের রসগোল্লা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আজকের আমার এই ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।